এই যে দেখছেন খাস্তা গজা, আজ আমি বানাবো রথযাত্রা স্পেশাল খাস্তা গজা। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, প্রায় ধরুন 200 গ্রাম ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচ ঘি। এইবার দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এইবার দিয়ে বেশ ভালো করেই আমি ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা দিয়ে নিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে ময়াম দেওয়াটা। আর হাতে আমি মুঠো করে নিচ্ছি, কিন্তু ওটা ভেঙে যাচ্ছে না। ঠিক এইভাবেই ময়দাটাকে ময়াম দিতে হবে। এইভাবে ময়াম দিলে কি হবে, খাস্তা গজাটা খুব সুন্দর খেতে হবে, উপরেরটা ক্রিপসি হবে আর ভিতরটা সফট হবে। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ডোটা রুটি বা পরোটার মতো নরম হবে না, আবার বেশি শক্তও হবে না। এদিকে আমি ওটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। এদিকে আমি একটা সিরাপ বানাবো। নিয়ে নিয়েছি ওই কাপেরই 1 কাপ চিনি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 2 ফালি লেবুর টুকরো। লেবুর টুকরোটা দিয়ে দিলে কি হবে যে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলেও ওটা জমাট বাঁধবে না। দেখুন, এখনও আর একটু জাল দিতে হবে। ব্যাস, শিরাটা আমার রেডি হয়ে গেল, আমি রেখে দিয়েছি। এবার ময়দাটাকে আর একটু ঠেসে নিচ্ছি। ময়দাটা আবারও 2 মিনিট বেশ ভালো করে ঠেসে নিচ্ছি। ময়দাটা ঠেসা হয়ে গেছে। এইবার আমি একটা লেচিটাকে বেশ বড় করে বেলে নিচ্ছি। বেশ বড় করেই বেলা হয়ে গেছে। এইবার ছুরি দিয়ে 4 ভাগ করে কেটে দিচ্ছি। 4 ভাগ, একটার উপর একটার ভাগ দিয়ে আমি 4টে ভাগে নিয়ে বেশ ওই ময়দাটাকে চারপাশ বেশ সুন্দর করে বন্ধ করে দিলাম। এবার বন্ধ করে আবারও বেলে নিচ্ছি। আবারও ঠিক একইভাবে কেটে মুখটা বন্ধ করে, চারপাশে মুখটা বন্ধ করে আবারও বেলে নিলাম।
এইভাবে আমি 6 থেকে 7 বার ময়দাটা বেলে নেব। ময়দাটা যতটা মানে বেশি বেলা হবে, ময়দাটার মানে কি হবে, ভিতরটা বেশ সুন্দর ভাঁজ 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 ভাঁজটা বেশ ভালোই বোঝা যাবে। আর ভিতরটা বেশ সফটও হবে আর বাইরেটা বেশ সুন্দর মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। বাচ্চা এবং বড় সকলেই খেতে ভালোবাসে এই খাস্তা গজাটা। আবারও আমি কেটে ওইটাকে চারপাশ মুখটা বন্ধ করে আবারও বেলে নিচ্ছি। এইভাবে আমি 6 থেকে 7 বার মতো বেশ কেটে ভালো করে বেলে নিলাম। এইবার কেটে বেশ সরু করে লম্বা করে বেলে নিচ্ছি। এই দেখুন, আবারও সরু করে লম্বা করে বেশ সাইডটায় চেপেই বেলে নিচ্ছি। এই যে সাইডটা চেপেই বেলে নিচ্ছি। এইবার আমি একটা একটা করে ছোট ছোট সাইজের শেপ দিয়ে নিচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেল। এবারও আর একটা একটা করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে সাইজটা, দেখতে খুব সুন্দর হয়েছে। আর ভিতরটা কি সুন্দর ভাঁজ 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 ভাঁজ, প্রত্যেকটা ভাঁজ লেয়ার বোঝা যাচ্ছে। আর এদিকে এই যে ছোট সাইজগুলো, এইগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এইবার একটা একটা করে গজা দিয়ে দিচ্ছি। গজাটাকে আমি হাই ফ্লেমে দেব না, লো নয়, ঠিক মাঝারি ফ্লেমেই গজাটাকে আমি ভাজতে থাকবো। হাই ফ্লেমে দিলে কি হবে, গজাটা পুড়ে যেতে পারে। তাই আমি মিডিয়াম ফ্লেমেই গজাটাকে উল্টা পাল্টা নেড়ে চেড়ে বেশ সুন্দর করে লাল লাল করেই ভেজে নিব। কি সুন্দর ফুলে যাচ্ছে গজাগুলো, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। মিডিয়াম আঁচেই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
বেশ লাল লাল হয়ে ছান্তার সাহায্যে আমি গজাগুলোকে তুলে নিচ্ছি। পুরো গজাটা আমার একবারে ভাজা হয়নি, এইবার আর একবার ভাজা হবে। এইবারও আমি আর একবার ঠিক সমানভাবেই যেগুলোকে যেভাবে ভেজে নিলাম ওইটাকেও ঠিক ভেজে নিচ্ছি। গজাটা ভেজে নিয়েছি। এইবার চলে এসেছি চিনির শিরাতে। চিনির শিরাতে যে লেবুর টুকরোগুলো ছিল, লেবুর টুকরোগুলো তুলে দিয়েছি। এইবার শিরাটা দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক হালকাভাবেই হয়েছে। ঠিক এইভাবে শিরাটা রেডি করতে হবে। শিরাটা তেমন একটা গরম না, মানে হালকা গরমেই আমি এইবার, বেশি গরম থাকলে কি হবে, গজাগুলো একদম সফট হয়ে উপরটাও নরম হয়ে যাবে। তাই আমি হালকা গরমেই এই গজাগুলোকে শিরার মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার শিরার মধ্যে দিয়ে আমি 2 মিনিট বেশ ভালো করেই রসে চুবিয়ে রাখবো। গজাগুলো যেহেতু ভিতরটা সফট, বেশ 2 মিনিটেই ওই মানে রসগুলোই ভিতর পর্যন্তই চলে যাবে। বেশ আমি রসের মধ্যে বেশ উল্টে পাল্টে করে খুব সুন্দর করে উল্টে পাল্টে করে নাড়িয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে। এইবার আমি গজাগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন, আমি গজাগুলো সাজিয়ে নিয়েছি প্লেটে। কি সুন্দর দেখতে হয়েছে না, একদম দোকানের মতো হয়েছে। বেশ ভালোই লাগছে দেখতে। তা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আর উপরটা কি সুন্দর মুচমুচে হয়েছে, আর ভিতরটা ভীষণ সফট, খেতে তো খুব সুন্দর লাগবে। তা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।